হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। এই পেজ থেকে আমি প্রায় কিন্তু লাইভে আসি, আজকেও চলে আসছি। কিছুক্ষণের মধ্যে কোর্টে চলে যাব। আমার চেম্বার হচ্ছে ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন। আপনারা জানেন, নিচতলা আমার চেম্বার। যারা অলরেডি চলে আসছেন তারা অপেক্ষা করবেন, আর কিছুক্ষণের মধ্যেই আমি কোর্টে চলে আসব। এছাড়া আমাদের ঈশ্বরগঞ্জ কোর্টে বিকালে যাব, ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, সেখানেও আমার চেম্বার রয়েছে। আর ঢাকাতে উত্তরাতে চেম্বার, বাড়ি 12 রোড 33 সেক্টর 7। মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়েছি, 01711921416। এই নাম্বারে যদি ব্যস্ত পাওয়া যায় তাহলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। যারা অনেকদিন ধরে চিন্তাভাবনা করছেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু টাইম অনুসারে হয়তো সাক্ষাৎ করতে পারছেন না, তারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইজিলি পেয়ে যাবেন। কারণ অনেকেই বন্ধুবান্ধব রয়েছেন, অনেকেই ফোনে কথা বলেন যে আপনাকে পাওয়া যাচ্ছে না, যার জন্যই কিন্তু লাইভে এসে ফোন নাম্বার দেওয়া, অ্যাড্রেসগুলো সঠিকভাবে দেওয়া, যাতে যে কোনো জায়গা থেকে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, ত্রিশাল অথবা ধোবাউড়া এবং মুক্তাগাছা থানার যে যেখান থেকেই থাকেন না কেন, ময়মনসিংহ বিভাগের ভিতরে অথবা গাজীপুর অথবা ঢাকা বিভাগের ভিতরে যারা থাকবেন তারা ইজিলি আমার সাথে যোগাযোগ করে যে কোনো মামলার বিষয়ে পরামর্শ নিতে পারেন। এছাড়া যারা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেও যদি মামলা থাকে সেগুলোর বিষয় নিয়ে আমাদের সাথে কাউন্সেলিং করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। যারা দেশের বাইরে মধ্যপ্রাচ্যে, সৌদি আরব, দুবাই, ইয়েমেন অথবা আপনার অন্যান্য যে সৌদি আরবের যে দেশগুলো রয়েছে, আফ্রিকাতে যারা রয়েছেন, সাউথ আফ্রিকা অথবা London, America, Canada, Japan, Switzerland, Australia বা নিউজিল্যান্ডে যে কোনো দেশে থাকেন না কেন, সেখানেও কিন্তু আপনারা আমাদের সাথে ফোন করে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। বাংলাদেশের ভিতরে অন্যান্য বিভাগে সিলেট, চিটাগাং, রাজশাহী, খুলনা, বগুড়া এবং ভোলা এবং পটুয়াখালী যে অঞ্চলেই থাকেন না কেন, এই বিভাগে যারা আছেন তারাও কিন্তু আমার সাথে পরামর্শ নিতে পারেন। অ্যাডভোকেট কি সাইফুল সাইফ, ধন্যবাদ আমার এটা ওয়াচ করার জন্য। আপনি কি ময়মনসিংহ কোর্টের না অন্য কোনো কোর্টের? পরিচয় থাকলে তো ভালো হয়। ময়মনসিংহ কোর্টে হলে আমার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, আমি যে কথা বলছিলাম, আর যারা সিভিল মামলার বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, জমি দখলের অথবা জমি হুমকি দখল করতে চাচ্ছে অথবা প্রেমশনের মামলা অথবা আপনার দলিলের প্রবলেম বা রেকর্ডের প্রবলেম, যে কোনো ধরনের মামলার বিষয়ে পরামর্শ করতে চাইলে আপনি প্রয়োজনীয় কাগজপত্র সহ আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ইজিলি সেইখানে আপনি পরামর্শ নিতে পারেন। এছাড়া যারা পারিবারিক মামলা রয়েছে, যৌতুকের মামলা, বিবাহ বা ডিভোর্সের অথবা আপনার সংসার পুনরুদ্ধারের মামলা অথবা উত্তরাধিকারের মামলা, যে কোনো ধরনের মামলার বিষয়েও কিন্তু আপনি পরামর্শ নিতে পারেন। এছাড়া চেকের মামলা যারা রয়েছে, অনেকেই বিভিন্ন সমিতি বা বিভিন্ন আন্ডারে যে মামলাগুলো রয়েছে সেগুলোর বিষয়েও কিন্তু আপনি পরামর্শ নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ 10টার সময়ই আমাকে কোর্টে থাকার কথা, কিন্তু একটু হয়তো লেট হয়ে যাবে আসতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই যাব। যার জন্য আমি যে কথাটা বলছিলাম যে যারা পরামর্শ নেবেন, প্রয়োজনীয় কাগজপত্র যদি থাকে খুবই ভালো হয়। আর যারা নতুনভাবে আসবেন, আপনার যদি মামলা করা থাকে তাহলে আর্জির কপি নিয়ে আসবেন এবং লাস্ট তারিখটা নিয়ে আসবেন, বা ক্রিমিনাল মামলা হলেও কিন্তু তাই, যে আপনি আর্জির কপিটা যদি আনেন এবং আপনার যে তারিখটা কখন রয়েছে, কোন জায়গায় মামলার নাম্বারটা কত, এগুলো যদি থাকে তাহলে খুবই ভালো হয়। যাই হোক, আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না। যারা পরবর্তী লাইভের জন্য প্রশ্ন করতে চান, আমার যে ইউটিউবে যে চ্যানেলটা রয়েছে সেখানে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন, তাহলে তখন আমি যা ইউটিউবে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবার জন্য দোয়া রইল এবং যারা দেখছেন তাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। Thank you, ধন্যবাদ।